আসসালামু আলাইকুম, আমি আরিয়ান ইসলাম পারভেজ, আপনারা দেখছেন tips all. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে মোবাইল দিয়ে টাকা ইনকাম করবেন। খুব সহজেই মোবাইল ব্যবহার করে টাকা ইনকাম করতে পারবেন। অনেকেই টাকা ইনকাম করতে পারছেন না বা কিভাবে ইনকাম করবেন সেটা বুঝতে পারছেন না বা কিভাবে ইনকাম করা হয় সেটা জানেন না অনেকেই। আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে প্রতি মাসে দশ বারো হাজার টাকা ইনকাম করবেন। সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। তার জন্য প্রত্যেক দিন এক ঘন্টা সময় দিলেই হবে, আপনি মাসে ইনকাম করতে পারেন দশ বারো হাজার টাকা। চলুন ভিডিওটা দেখা যাক। প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। দেখতে পাচ্ছেন আমি প্লে স্টোরে ঢুকলাম। তারপর এখানে সার্চ করবেন ইনকাম। তারপর এখান থেকে এই অ্যাপসটা নামিয়ে নেবেন। যেহেতু আমার নামানো আছে তাই আমি এখানে প্লেতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার এটা চালু হচ্ছে। প্রথমে খোলার সময় এখানে নাম দিবেন, আমি যে কোনো একটা নাম দিয়ে দিলাম। এরপর আমি একটা জিমেল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি সব কিছু দিয়ে দিলাম। এখন আমি রেজিস্টার করব। আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ওপেন হয়ে গেছে। কীভাবে কাজ করবেন এখানে একটা ভিডিও দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। তারপর এখানে নলেজ দেওয়া আছে, সায়েন্স দেওয়া আছে, আমি এখানে নলেজে দিলাম। তারপর এখানে দেখেন কিছু কোয়েশ্চেন দেওয়া আছে, এগুলা উত্তর সঠিক উত্তর হলে আপনি টাকা পাবেন। পৃথিবীর কোন দেশে সেনাবাহিনী নেই? মালদ্বীপ। দেখতে পাচ্ছেন আমার উত্তরটা সঠিক হয়েছে। তারপর নেক্সটে ক্লিক করলাম। এরপরে কোন দেশে পাগল বেশি? বাংলাদেশে, ভুটানে, নেপালে, বার্মায়। দেখতেই পাচ্ছেন এটা সঠিক উত্তর। আপনারা খুব সহজে এখান থেকে শিখতে পারবেন এবং টাকা ইনকাম করতে পারবেন। আমি এগুলো দিলাম। দেখেন এখানে ইনকাম করতে চান তাহলে নিচ্ছে। আমি এখন এটা থেকে বাইরে হয়ে যাব। তারপর এখানে দেখব আমার কতটা কীভাবে কীভাবে টাকা পাবেন, কীভাবে কাজ করবেন, এখানে বিস্তারিত এই ভিডিওতে দেখতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন আমার এখানে এক টাকাও নেই। আমি আস্তে আস্তে এখান থেকে কাজ করলে আমাকে টাকা দিবে তারা। দেখুন আমার আইডিটা এখানে শো করছে, কিন্তু আমার এখানে কোনো টাকা নাই বা কয়েন নেই।
এখানে লেখা আছে কত কয়েনে কত টাকা। আপনি কয়েন জমাবেন, তারপর সেখান থেকে টাকা হবে, সেই টাকা আপনি বিকাশে বা যে কোনো মাধ্যমে নিতে পারবেন, টাকা মোবাইল রিচার্জ করতে পারবেন। প্রথমে এখান থেকে আমরা কুইজ খেলবেন, এই কোন দেশের সেনাবাহিনী নেই, মালদ্বীপ, এইভাবে কুইজ খেলতে থাকবেন। তারপর দেখবেন আপনার কয়েন জমা হবে হবে। তারপর এখান থেকে অনেকগুলো অপশন আছে, daily bonus, daily bonus click করলে এখানে পঞ্চাশ টাকার মতন দেখতেই পাচ্ছেন আমি পেয়ে গেছি। এরপর দেখেন এখানে স্পেন, স্পেনে ক্লিক করলে এখানে টাকা আপনি পেতে পারেন। দেখুন আমি একটা স্পেন করে দিলাম, দেখুন আমার কত টাকা আছে, মাত্র দশ টাকা পেয়েছি, দেখতেই পাচ্ছেন আমার এখানে দশ টাকা শো করছে। দেখতেই পাচ্ছেন সহজেই আজ পাঁচ মিনিটের মধ্যে আমি দশ টাকা ইনকাম করে ফেললাম। তারপর এখানে কীভাবে ইনকাম করবো এইভাবে এখানে দেওয়া আছে রুলসগুলো, কীভাবে ইনকাম করবেন সেখানে দেওয়া আছে, আপনি এখান থেকে পড়ে নিতে পারেন। তিনশো কয়েন করার পরে আসল অটোমেটিক যোগ হবে আপনার টাকার সাথে, এখানে সব কিছুই দেওয়া আছে, আপনি এখান থেকে পড়ে নেবেন। এখানে ডেইলি বোনাস টাইম, পুরো হোমে ফিরে যাবেন। দেখতেই পাচ্ছেন আমার এখানে পঞ্চাশ কয়েন হয়ে গেছে। এখন আমি এই কয়েনগুলোকে ভাঙাইলেই আমার টাকা হয়ে যাবে। এখানে কত টাকা, কত কয়েনে কত টাকা এখানে ক্লিক করে দেখুন জানতেই পারবো। এখানে এই কয়েনটাকে আমি ভাঙাবো, এখানে দেওয়া আছে আটশো এক হাজার কয়েন করে ভাড়াতে অটোমেটিক আমার কিছু লাগবে না। এখানে এক হাজার আটশো কয়েন হলেই আমার টাকা উঠাতে পারবো বা টাকা যোগ হবে। পরে এখানে সায়েন্স পৃথিবীর এভাবে আপনি কুইজ খেলতে পারেন। সময়টা আপনার অবসর সময়টা এখানে ব্যয় করবেন, কিছু টাকা ইনকাম হবে, সেগুলো আপনি বিকাশে মোবাইল রিচার্জ করতে পারবেন, এভাবে ইনকাম করতে পারবেন। এখন বর্তমান যুগ ডিজিটাল যুগ, সবাই ইনকাম করে, আপনিও বসে ঘরে বসে মোবাইল দিয়ে ইনকাম করবেন। বেকার বসে থেকে আপনার কোনো সময় লস হচ্ছে। এখান থেকে আমি আবারও ক্লিক করলাম স্পেনে, দেখুন এখন কত টাকা পাই আপনারাই দেখুন নিজের চোখে। দেখতে পাচ্ছেন এবারও ছয় টাকা পেলাম, দেখতে পাচ্ছেন আমার এখানে ষোলো টাকা হয়েছে। এখন আবার স্পেনে ক্লিক করলাম, আবার স্পিনে ক্লিক করলাম, আবার নতুন করে বাইরে হইয়া তারপর আবার ঢুকবেন, তারপর আবার স্পিন করতে পারবেন। এভাবে আপনার কয়েন বাড়বে, আটশো এক হাজার হলেই আপনি টাকা আউটলেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন দুই টাকা হয়েছে, এখন আমার আঠারো টাকা হয়ে গেছে অলরেডি। এখন আমি আপনাদেরকে এভাবে কীভাবে কাজ করবেন এখানে দেওয়া আছে, এখানে ক্লিক করবেন, এখানে সব কিছু দেওয়া আছে, নোটিশ কীভাবে কাজ করলে টাকা ইয়ে করতে পারবেন সব কিছু এখানে দেখে আছে। তারপর এখানে কীভাবে টাকা পাবেন এখানে বিস্তারিত একটা ভিডিও দেওয়া আছে, আপনি এটা আপনি ক্লিক করলেই পেয়ে যাবেন। এরপরে আরও ইনকাম কীভাবে করবেন এখান থেকে এই অ্যাপসটা নামিয়ে নেবেন, তাহলে আপনারা আরও ইনকাম করতে পারবেন। ধন্যবাদ আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তার জন্য সরি। আপনারা আমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।